মুর্শিদাবাদের ডোমকলের বুকে মুগ্ধ করা একদিনের বাগান। মুর্শিদাবাদের ডোমকলের বুকে মুগ্ধ করা একদিনের বাগান। জামিয়া মুনিরিয়া মাদ্রাসা তার নাম। জামিয়া মুনিরিয়া মাদ্রাসা তার নাম। মাওলানা আবু সাঈদের গড়া কি সুন্দর এই জান্নাতের বাগান। অগণিত আলিম ওলামার মতে এই তো প্রভুর মহান এক দান। মাওলানা আবু সাঈদের গড়া কি সুন্দর এই জান্নাতের বাগান। অগণিত আলিম ওলামার মতে এই তো প্রভুর মহান এক দান। নগর শহরে নয় গ্রামেই তো, নগর শহরে নয় গ্রামেই তো এক আলোর ঠিকানা পেলাম। জামিয়া মুনিরিয়া মাদ্রাসা তার নাম। জামিয়া মুনিরিয়া মাদ্রাসা তার নাম।